মাত্র 19 বছর বয়সে আমি এখানে বিরিয়ানির ব্যবসা করছি। দোকানটা খুলেছি এর জন্যই যে আমার বাবা মা চাষবাস করেন মাঠে, তো আমি চাই না যে কষ্ট করে মাঠে যেতে হয়, এর জন্য আপাতত ছোট একটা ব্যবসা শুরু করেছি। কিন্তু আমার ইচ্ছা আছে যে পুলিশ লাইনে জব করার, একটা ছেলে মানুষের মতো বাবা মার পাশে যেন দাঁড়াতে পারি। পড়াশোনার পাশাপাশি এটা করছি। কখনো 1 কেজি চাল, কখনো হতোই না, ফেলে দিতাম, এমন দিন গেছে।
ফেলেও দিতে?
ফেলেও দিতাম, এমন দিন গেছে, কষ্ট হতো।
কষ্ট লাগতো না? Hello guys, welcome to another video. তোমরা দেখছো Bong Vlogs, আমি আবির এবং নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে চলে এসেছি রানাঘাটের সদ্য ভাইরাল হওয়া বৃষ্টির বাড়িতে বিরিয়ানি খাওয়ার জন্য, যেখানে ও কিনা মাত্র আর মাত্র 60 টাকায় chicken biryani দিচ্ছে। সেই chicken বিরিয়ানিতে রয়েছে কিন্তু এক পিস আবার ডিম। ভাবা যায়, এখনকার বিরিয়ানির মধ্যে তো ডিম দেখা যাচ্ছে না, আর ও এত কম বাজেটের মধ্যেও ডিম অ্যাড করে দিচ্ছে, কিভাবে সম্ভব? ওর বিরিয়ানির টেস্ট কেমন সব কিছু জানাবো এই ভিডিওটা থ্রু। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক পেজ থ্রু দেখলে ফেসবুক পেজটাকে দেওয়াকে ফলো করো ভাই। আমি হাবড়াবাসী, আমি খেতে ভালোবাসি, সো ভিডিওটার সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো ভাই। আর এখন কিন্তু চলে এসেছি আমি ওদের বাড়িতে, আর এখান থেকে কিন্তু বিরিয়ানির মেকিং টেকিং সব কিছু করে। বিক্রিটা এখান থেকে হয় না, বিক্রিটা থেকে সামনের দোকান থেকে হয়। যখন ওখানে যাবো আর যখন টেস্ট করবো তখন দোকানটা দেখাবো। বাট এখন কিভাবে biryani টিরিয়ানি তৈরি করছে সবকিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু ও biryani প্রিপারেশন করছে। আচ্ছা, এখন কি হচ্ছে?
চিকেনটা রান্না হবে, তার জন্য মশলাটা কষানো হচ্ছে।
60 টাকার যে biryani করছো chicken biryani, ওর মধ্যে কত গ্রামের chicken থাকছে?
70।
70 গ্রামের। এই পাশেও তো দেখতে পাচ্ছি চিকেনের পিসগুলো, এগুলোই কি যায় 60 টাকার বিরিয়ানিতে?
এটা 60 টাকা পিস।
এটা 60 টাকায়, তাই তো?
হ্যাঁ,
পিসগুলো দেখো, এরকম পিস যাচ্ছে নাকি বিরিয়ানির সাথে, দাম রয়েছে 60 টাকা।
একই পিস, সব 60 টাকা।
সব সেম পিস, তার সাথে আবার ডিম।
হ্যাঁ, ডিম, আলু
ওরে বাবা, এটা সম্ভব কি করে? তুমি কি চাষ টাস করছো মুরগির নাকি?
হয়ে যাচ্ছে। অল্প স্বল্প লাভ রেখে মানুষ যাতে ভালো করে খেতে পায় তার জন্যই করছি।
এখন এটা কি হচ্ছে, লাল লাল ঝাল ঝাল?
লাল লাল ঝাল ঝাল মশলা কষা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি biryani ব্যবসার পাশাপাশি পড়াশোনাও করছো এখনো?
হ্যাঁ, পড়াশোনা করছি। আমি শ্রীকৃষ্ণ কলেজ বগুলায় থার্ড ইয়ারের পলিটিক্যাল সায়েন্সের অনার্সের স্টুডেন্ট।
এখানে তুমি বিরিয়ানির পাশাপাশি আর এখন বর্তমান সময় কি কি বিক্রি করছো?
বিরিয়ানির পাশাপাশি থাকছে মাত্র 5 টাকায় chicken পকোড়া, এছাড়াও চিকেন চাউ আর চিলি chicken দিয়ে একটা combo থাকছে যেটা মাত্র 49 টাকা। ফ্রাইড রাইস আর চিলি চিকেনের একটা combo থাকছে যেটা 60 টাকা হাফ আর ফুল 100 টাকা।
সবকিছু নিজের হাতে একদম, তাই তো?
হ্যাঁ, একদম নিজের হাতে।
তুমি যখন প্রথম দিন ব্যবসাটা বা বিজনেসটা স্টার্ট করেছিলে তখন তো বাবার কাছ থেকে মানিয়ে নিতেই হয়েছিল নাকি?
না, বাবার কাছ থেকে নিইনি সেদিন।
সেদিনও নাওনি?
না, সেদিন আমার নিজের স্কলারশিপের টাকা দিয়ে আমি শুরু করেছিলাম।
মানে নিজে স্কলারশিপের টাকাতে বিজনেস স্টার্ট করলে তুমি?
হ্যাঁ,
বাপ রে বাপ, ভাবা যায়।
আমি যখন ফার্স্ট স্টার্ট করেছিলাম 1500 টাকা নিয়ে নেমেছিলাম। এখন 4,000 থেকে 5,000 টাকা প্রত্যেকদিন দোকানে বেচা কেনা হয়। আমি ফার্স্ট যখন ভিডিও করেছিলাম তখন আমার এতটাও বিক্রি হতো না, কখনো 1 কেজি চাল, কখনো হতোই না, ফেলে দিতাম, এমন দিন গেছে।
আচ্ছা, ফেলেও দিতে?
ফেলেও দিতাম, এমন দিন গেছে, কষ্ট হতো।
কষ্ট লাগতো না?
তো ব্যবসায় তো লাভ লস আছে। প্রথমে এই জায়গাটায় আসার জন্য অনেক কষ্ট করতে হয়েছিল। ভিডিও দেখার পর থেকে আস্তে আস্তে বিক্রি বেড়েছে।
কি কি রয়েছে এখানে?
biryani রাইস আছে, এখানে গোটা মশলা আছে, যেটাতে গোলাপের পাপড়িও আছে এখন।
আচ্ছা, বাহ,
আমাদের ঘরের তেজপাতা আছে আর লং গ্রেন বাসমতি রাইস, অথচ রয়্যাল কোম্পানির।
আচ্ছা,
বিরিয়ানির রাইসটা আমি আলাদা করি, তোমরা জানো কিনা জানি না। আর চিকেনটা কিন্তু আমি সম্পূর্ণ আলাদা স্টাইলে করি। রাইসটা হায়দ্রাবাদি স্টাইলে আর চিকেনটা ইউনিক ভাবে করি।
এখন কিন্তু যে chicken কষাটা ছিল সেটা গ্রেভি টেভি সবকিছু অ্যাড করে দিয়েছে, উপর থেকে biryani মশলাও অ্যাড হয়ে গেছে এখানে বিরিয়ানিতে। আচ্ছা, এখন এটা কি আসছে?
কেশর ভেজানো দুধ দেবো।
আবার কেশর, 60 টাকার বিরিয়ানির মধ্যে আবার কেশর টেশরও অ্যাড করে দিল, বাহ। আবার এটা কি আসছে?
এটা এই পাতাগুলো,
পাতাগুলো বলতে কি?
ধনে পাতা আর কারি পাতা একসাথে কোচানো।
আচ্ছা, আমি বলি কি পাতা টাতা বিরিয়ানিতে খাইয়ে দেবে রে বাবা।
খেয়ে দেখো chicken biryani নাকি পাতা biryani.
আচ্ছা, তো biryani তো ওখানে দমে চলে গেল। আর এই পাশে যে আলু বা এই যে চিকেনটা দেখতে পাচ্ছি, এগুলো যাবে না বিরিয়ানির মধ্যে?
না, এগুলো বিরিয়ানির মধ্যে যাবে না, আমি ইউনিক ভাবে তৈরি করি।
আচ্ছা,
সেটাতে chicken অ্যাড করা থাকে না, chicken আর আলু আলাদাভাবে থাকে।
আলাদাভাবে মানুষ কি এটা chicken কষা হিসেবে খেতে পারবে?
কষা বা চাপ হিসেবেও খেতে পারে।
আচ্ছা
শুধু কালারটা রেড এসছে শুকনো লঙ্কার জন্য, এছাড়াও চাপের মধ্যে যা যা দেওয়া থাকে এর মধ্যেও দেওয়া থাকে।
আচ্ছা, তুমি একদম পুরো ইউনিক ভাবে করছো।
হ্যাঁ,
chicken বা আলু যেটাই রয়েছে তুমি বিরিয়ানিতে ডিরেক্ট অ্যাড করো না, আলাদা রেখে দাও, তাই তো?
না, আলাদাই রেখে দিই।
বাহ। আচ্ছা, biryani হলো, তারপরে হলো কি chilli chicken, এখন এটা কি কমপ্লিট হচ্ছে?
চিলি chicken, ভেজ চাউ,
ভেজ চাও। এরপরে কি হবে?
এরপরে দোকানে হবে chicken পকোড়া।
আবার chicken পকোড়া। ভাবো, একের পর এক আইটেম নিজের হাতে সে তখন থেকে বসেও করেই যাচ্ছে। বৃষ্টি কিন্তু সবকিছু প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে, রান্নাবাড়ি সব কমপ্লিট। এখানে চলে এসেছে দোকানের মধ্যে, ছোট্ট একটি দোকান দেখতেই পাচ্ছ। তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই বড়তে পরিণত হবে দোকানটি। আর এপাশে শুধুমাত্র এখন গরমা গরম chicken পকোড়া করা হচ্ছে। যেহেতু পকোড়া একদম গরমা গরম না হলে মানুষরা পছন্দ করে না, কি ঠিক তাই তো?
হ্যাঁ, গরম গরম না হলে টেস্ট হয় না, পছন্দ করে না। এতক্ষণ দেখে আসলে বিরিয়ানিটা মেকিং হচ্ছিল।
আচ্ছা, দেখতে যে একটু অন্যরকম লাগছে
এই দেখো, হ্যাঁ অন্যরকমই তো, ইউনিক ভাবে তৈরি করা। রাইস গুলো দেখেছো তো, একদম অন্য কালার হয়ে গেছে।
একদম।
এই রাইস দিয়ে এক পিস chicken দিয়ে হাফ ডিম দিয়ে আর একটা আলু দিয়ে 60 টাকা, যেটা হাফ প্লেট। আর ফুল প্লেটে থাকছে 2 পিস chicken এরকম সাইজের, একটা আলু দিয়ে আর গোটা একটা ডিম দিয়ে থাকছে 100 টাকা। আর এখানে আছে 49 টাকার combo, এই যে ভেজ চাউ আর এখানে চিলি chicken মাত্র 49 টাকা।
মাত্র 49 টাকায় কয় পিস যাচ্ছে এরকম সাইজের chicken?
হ্যাঁ, মাত্র 5 পিস। এখানে এখন chicken পকোড়া রেডি হচ্ছে। দেখো 5 টাকায় এই সাইজের chicken pakora.
So finally guys, বৃষ্টির থেকে নিয়ে নিলাম কিন্তু chicken biryani আর chicken পকোড়া। জানোই প্রাইস কি রয়েছে, এত বড় বড় সাইজের chicken পকোড়ার দাম রয়েছে মাত্র আর মাত্র 5 টাকা। আর এই chicken বিরিয়ানিটা দেখতে পাচ্ছ, এর দাম রয়েছে মাত্র আর মাত্র 60 টাকা। কি কি রয়েছে দেখো, এতটা কোয়ান্টিটির রাইস রয়েছে, রয়েছে স্যালাড, হাফ রয়েছে ডিম, রয়েছে একটি আলু আর chicken. কিভাবে এত কম প্রাইসে দিচ্ছে আমার তো ধারণার বাইরে ভাই। তো চলো, এত কথা বলে নিয়েছি, এত কথা বলিয়ে নিয়েছি, এবার খেয়ে ট্রাই করা যাক। তো ভাই চলো প্রথমে স্টার্ট করবো এই যে ফ্রাইড আইটেম যেটা রয়েছে chicken পকোড়া, মাত্র আর মাত্র 5 টাকায় ভাই এরকম সাইজের, এটা দিয়ে ট্রাই করা যাক চলো। কোটিং মোটামুটি রয়েছে, বাঁধাকপি টকপি অ্যাড করা রয়েছে, chicken যেটা রয়েছে মিডিল পজিশনে অ্যাড করা।
চিকেনটার মধ্যে একদম জুসিনেসে ভরপুর রয়েছে, আর ভেজিসের যে ফ্লেভারটা, বাঁধাকপি বা আদার্স যেসব জিনিস অ্যাড করা রয়েছে, ভালো ফ্লেভারটা আসছে। 5 টাকা হিসাবে আমি বলবো ঠিকঠাক রয়েছে। কিন্তু এখানে যদি কোনো চপের দোকান থাকতো না, ওই চপের দোকানগুলো বন্ধ হয়ে যেত এই 5 টাকার এই chicken পকোড়ার জন্য। সো নেক্সট চলে আসলাম ভাই আমাদের মেন যে আকর্ষণ, কেন্দ্রবিন্দু আমাদের ভিডিও, 60 টাকার biryani. প্রথমে ভাই রাইসটা নিয়ে ট্রাই করি। বিরিয়ানির ভালো একটা স্মেল আছে, ওয়াও। বিরিয়ানিটা একদম লাইট টাইপের রয়েছে, একদম বলবো না র স্মেল রয়েছে বিরিয়ানিটার মধ্যে, ঠিক আছে। আর ও বেসিক্যালি বলছিল এটা অনেকটা হায়দ্রাবাদি স্টাইলের, বাট হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানিতে কি হয় না, তুমি গ্রেভি ছাড়া একদমই খেতে পারবে না। বাট আমার মনে হলো ভাই এই বিরিয়ানিটা খাওয়ার জন্য না এক্সট্রা করে কোনো গ্রেভির প্রয়োজন হবে না, বা আমারও কিন্তু হলো না। আমি বলবো সম্পূর্ণটা হায়দ্রাবাদির দিকে যায়নি, ঠিক আছে। যা 60 টাকায় কতটাই না স্টাইলটা কপি করতে পারবে, তাই না? অয়েলি টাইপের খুব বলবো না, বলবো ভাই এই biryani খাওয়ার জন্য তোমাদের এক্সট্রা করে গ্রেভির প্রয়োজন হবে না, বেশ দুর্দান্ত রয়েছে। বলবো আমাদের হাবড়া স্টেশনে যদি এই বৃষ্টি দোকানটা দিত, ওর বিরিয়ানির দোকান সব থেকে বেশি হিট করতো। চিকেনের দিকে আসার আগে একটু আলুটা ট্রাই করে নেবো। দেখো আলুটাও কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়েছে, মশলা টশলা ভালোই লাগছে। এবার হলো ভাই এই চিকেন লেগ পিসের পালা। দেখো ভাই 60 টাকার মধ্যে এরকম একটা চিকেন লেগ পিসও কিন্তু অ্যাড করে দিয়েছে, খুব বেশ ভালো কুক হয়েছে। ওহো জুসিনেসটা দেখো জাস্ট, ও স্পাইসি ধরনের একদম রয়েছে, ভালো বয়েল হয়েছে, ওয়েল কুক বলাই চলে। আর এর সাথে কিন্তু ডিমও অ্যাড করে দিয়েছে, হাফ ডিম দেখতে পাচ্ছ। এই ডিমের রিভিউ দেওয়ার মতন কিছু নেই ভাই, বেসিক্যালি সবাই খেয়ে থাকি আর সেম টেস্টই হয়। 60 টাকা আন্দাজে আমার biryani কিন্তু অসাধারণ লাগলো। তোমরা চাইলে অবশ্যই এসে ট্রাই করো।